এই দল বলবে আমার নাম, নেতার নাম নেওয়ার আগে উজু করা লাগবে, ওই নেতাকে বলবো তোর বাপ দাদার নাম নেওয়ার সময় কয়বার উজু করেছিস? কথা বলেন ঠিক কিনা? আজে বাজে বক্তব্য দিবেন না, আজে বাজে বক্তব্য দেওয়ার দিন শেষ। এখন হবে নতুন বাংলাদেশ। হ্যাঁ পাবলিক জোরে বলুন ঠিক কিনা? আজে বাজে নেতাদের দিন শেষ, পাগল পাগলিনের দিন শেষ, এখন ওবায়দুল কাদেরের দিন শেষ। আগামীর দিন হবে ওলামায়ে কেরামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামী দিন যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের অন্তরে যেন কোরআন থাকে, কোরআন দিয়েই রাষ্ট্র পরিচালনা হবে। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখো। এটা তাকবীরও দেন না ভাই। তাও আবার অল্প না তাকবীর দিলে ওই মনে মনে কইছো যে না তাকবীরটা দেখ মুই তাতে না চা খাও। আল্লাহু আকবার কর। প্রিয় ভাই, হ্যাঁ কলিজা, আগামী রমজান এই সামনে আগামী কাল থেকে তারাবি নামাজ হবে ইনশাআল্লাহ। বলেন রমজানের প্রস্তুতি নিয়েছি তো? কিভাবে নিছেন? আটার বস্তা মওজুদ, বুটের বস্তা মওজুদ, চিনি ভরা, পেঁয়াজ রসুন আদা মশলা এটার মওজুদ। এটার নাম রমজানের প্রস্তুতি। কথা কন, রমজানের প্রস্তুতি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একটু জোরে কোন আল্লাহু আকবার। আরে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, ওলামায়ে কেরাম বাবারা, পদ্মার আড়ালের মা, তোমাদের উদ্দেশ্যে বলি রে মা, আমি তোমাদের এই দিনাজপুরের এই সন্তান, বাহিরের বক্তা নই বাবা, আমি তোমাদের একেবারে গা ঘেঁষা জায়গা। আমার বাড়ি দিনাজপুর শহরের নিউ টাউন, প্রতিষ্ঠান আমার পুলহাট। সারা বাংলাদেশ আল্লাহ তাআলা প্রায় সেপ্টেম্বর থেকে এই ডিসেম্বর, এই ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে আপনাদের সন্তান, সারা দেশে কোরআনের কথা আল্লাহ তাআলা বলে বেড়ায়। আজকের ফিনিশিং দিনাজপুরের মাঠ থেকেই। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না মারহাবা? এরে ভাইজান, তোদের পা হাতে ধরে অনুরোধ করে যায়, রমজানের আদর্শতা নষ্ট করবেন না। রমজান আসলে মালদা পট্টি ঢুকা যায় না, বাহাদুর বাজার ঢুকা যায় না। রমজান আসলে লিলির মোড় দিয়ে আমাদের সেই বড় বড় মার্কেটগুলোতে ঢুকা যায় না। কেন বলে বউ বেটির যন্ত্রণায় একেবারে ঢুকা বড় কঠিন।
কথা কন ঠিক কেনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, রমজানের রোজা রেখে যেই সমস্ত বউ বেটিরা মাথার মধ্যে ঢাকা দিবে না, বুকের মধ্যে কাপড় দিবে না, যে সমস্ত রমজানের রোজা রাখা অবস্থায় মা বোনদের শরীর অর্ধ উলঙ্গ হয়ে মালদাপট্টির মার্কেটে মার্কেট করার জন্য আসবে, লিলির মোড়ে মার্কেট করার জন্য আসবে, বিভিন্ন শোডাউনগুলো শহরের আনাচে কানাচে খালি তকবক করে, আমি সেই সমস্ত মা বোনদের পরিবারের গার্জিয়ানদেরকে বলবো, তোমরা কেমন বাবা, তোমরা কেমন ভাই, যে রমজান মাসেও তোমাদের মা বোনদেরকে নিরন্তর কেন করতে পারলা না? একটু জোরে বলুন ঠিক কেনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, রোজা শুধু রোজা রাখলে হবে না, রোজার জন্য চোখ নিয়ন্ত্রণ করা লাগবে, কান নিয়ন্ত্রণ করা লাগবে, নাক নিয়ন্ত্রণ করা লাগবে, হাত নিয়ন্ত্রণ করা লাগবে। রোজার জন্য সব কিছু নিয়ন্ত্রণের দরকার আছে না নাই? আগের মতো শান্তি তো আর, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টি নিত জামানা। কথা বলেন ঠিক কেনা? আর জোরে বলেন। আগের ঈদে কোরবানিতে মার্কেট করতো স্বামীরা, এই মার্কেট করতো তার ভাইয়েরা, মার্কেট করতো পুরুষেরা। আমরা রুচিশীল, আমরা মা দেখছি, আমাদের মা, আমরা আমাদের যেই মায়ের পেটের ভিতরে জন্ম নিয়েছি, জীবনে কোনোদিন মার্কেটের মধ্যে যাইয়া নিজের পছন্দ করা শাড়ি পছন্দ করে পরিধান করছে, এটা আমার নজিরে পড়ে নাই। স্বামী সন্তানেরা যেই কালার, যেই সাইজ, যেই রঙের শাড়ি কাপড় নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করছে, তাদের কি সৌন্দর্য ছিল না? কথা বলেন, আরো জোরে কন। এটা মনে কিছু নিবেন না, একটা বলার জন্য বলছি, আমরা আমাদের জায়গা থেকে বলছি। আমি যেই শাড়িটা, যেই কাপড়টা যেই দামে নিয়ে যাচ্ছি, আমি একদিন বললাম তুমি নিয়ে আসো দেখি, যাইয়া দেখছি মহিলারা মনে করে আমরাই বড় চালাক, এরা আর যাইয়া ঠকবে, এই জন্য আমরা যাই দাম কষাকষি করব। ওই দোকানদারটা, ওই পুরুষ মানুষটা গেলে 750 টাকা দাম চাইতো, ওই কাপড়টার মধ্যে একজন নারী গেলে তার কাছে 1150 টাকা দাম চাইতো। কথা কন ঠিক কেনা? এখন ওই যদি এখন দাম দর করে যদি একেবারে 850 টাকায় নেয়, বাড়িতে আসে খালি কয় যে আমি দেখো কত বড় শিয়ানা, আমার কাছে কত কম নিল, চাইছে 1150, দিছি 850। আমি মনে মনে কই তুই যে কোন শিয়ানা, আমার কাছে চাইলো 750। কথা কন ঠিক কেনা?
মা, তোমাকে যেখানে থাকলে মানাবে সেখানে থাকো, তোমার সম্মান আল্লাহ ওই জায়গায় রাখবে। তোমাকে আল্লাহ তাআলা যে সম্মান দিছে পৃথিবীর কোন পুরুষকে সেই সম্মান দেয় নাই। হাদিসটা বলার পর হাত তুলে আল্লাহু আকবার বলবেন। قال النبي صلى الله عليه وسلم الجنة تحت أقدامنا الأمهات। কোন পুরুষের পদতলে আল্লাহ তাআলা জান্নাত রাখে নাই, মায়ের পদতলে আল্লাহর জান্নাত রাখছে। জোরে কর। মুফতি আব্দুর রকিব একজন শাইখুল হাদিস, আমাদের মুরব্বী মাওলানা সোহরাব হুসাইন সাহেব, আরো বড় বড় ওলামায়ে কেরাম, এরা মায়ের পেট থেকে আসছে। ওদেরও মা, তোমাদেরও মা। ওদের মা কত বড় ধন্য যে এত বড় একজন মুফতি শাইখুল হাদিসকে তিনি পেটে ধারণ করছে। মা যারে তারে পেট থেকে আল্লাহ তাআলা এমন হক্কানি আলেম বাহির কয় না। বাংলায় একটা প্রবাদ আছে মা, গাছ ভালো তার ফল ভালো, বীজ ভালো তার ফসল ভালো, ওস্তাদ ভালো তার ছাত্র ভালো, পীর ভালো তার মুরিদ ভালো, বাবা মা ভালো তার সন্তান ভালো, সরকার ভালো তার জনগণ ভালো। কথা কন ঠিক কিনা? যেই ঘরের আব্বা আম্মা নামাজি, যেই ঘরের আব্বা আম্মা পর্দানিশীন, কোরআন পড়নেওয়ালা, তার পেটের সন্তান কোরআন পড়নেওয়ালা হয়। কথা কন ঠিক কিনা? আমার একটা ঘটনা খেয়াল পড়লো, এক মিনিটে বলার শোনা সময় আছে? কারা কারা শুনবেন না হাত তুলে দেখান। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। হ্যাঁ, শুনবেন না? আমি গতকালকে এক মাহফিলে বললাম কারা কারা জাহান্নামে যাবেন হাত তোলেন, দেখি দুই চারজন। আল্লাহু আকবার। আমি বললাম চাচা বিনা কারণে জাহান্নামে যাবেন? কয় না। তা হাত তুললেন, কয় কয় থুক্কু। ওয়াজ শুনতে হবে বিবেকে, আবেগে না। জোরে বলুন মারহাবা। শুনবে একটু? তার আগে সবাই হাত তুলে আল্লাহু আকবার বলেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে উভয় দলে জোরে একটা স্লোগান দেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। ইংল্যান্ডের একটা স্কুল, আজকে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বাংলাদেশের তালিমুল কোরআন বোর্ড মাদ্রাসা আছে না? তালিমুল কোরআন বোর্ড মাদ্রাসা হলো বাংলা ইংলিশ অঙ্ক সমন্বয় করে তারাও একটা মাদ্রাসা তৈরি করছে। বোনাস হলো আপনার বাচ্চা ইংলিশও শিখবে, আরবিও শিখবে, অঙ্কও শিখবে, পাশাপাশি ছোট্টবেলায় কোরআনও শিখবে। আল্লাহু আকবার বলেন। আপনার সন্তানকে আলেম বানাইতেই হবে বাধ্যতামূলক, এমন কথা কেউ বলছে? আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, বাংলাদেশে ইঞ্জিনিয়ারের অভাব।
কথা কন না কেন? আমি কোন জায়গায় কথা বলছি একটু টার্গেট নেন, ঠিক বেঠিক বলেন। আপনার সন্তানকে ম্যাজিস্ট্রেট বানান, কারণ ভালো ম্যাজিস্ট্রেটের বাংলাদেশের অভাব। আপনার সন্তানকে বড় আর্মির অফিসার বানান, কারণ সৎ আর্মির অফিসার বাংলাদেশের অভাব। কথা কন। আপনার সন্তানকে পুলিশ বানান, বাংলাদেশের সৎ পুলিশের অভাব। কিন্তু আপনার বাংলাদেশে আলেমকে নিয়ে টেনশন করা লাগবে না। বাংলাদেশের এমন কোন এলাকায় নাই দুই দশজন আলেম নাই। কথা বলেন ঠিক কেন? আলেম আল্লাহ তৈরি করছে, কোরআনের হাফেজ ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। আন্তর্জাতিক একটা জরিপ আছে। এই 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 আমার দিকে তো, এই এই বিচ্ছি, এই শোনা, উঠিস না, এটা যেমন তেমন বক্তা না, উঠলে ঠ্যাঙের গাড়াটি ভাঙবো একদম। কেউ উঠবেন না, 10 মিনিট আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এখন কিছু শিখবেন, চোখের পানি আসবে। একটু চিৎকার দিয়ে মারহাবা কর, একটু জোরে কর মারহাবা। আমার দিকে তাকান। ইংল্যান্ডের একজন স্কুল পড়নেওয়ালা বাচ্চা, ছোট ছোট বাচ্চা ক্লাস করতেছে। ইংল্যান্ডের স্কুল বোঝেন না, বড় দামি দামি বিদেশের স্কুল। তো একজন শিক্ষক টিচার একদিন হঠাৎ করে স্কুলে যাইয়া ছোট ছোট বাচ্চাদেরকে ক্লাসের ফাঁকে বলতেছে, এই আব্দুর রহমান, তুমি বড় হয়ে তোমার অন্তরে কি স্বপ্ন বলো তো? বলে আমি ইঞ্জিনিয়ার হব। আর একজনকে বলে তুমি কি হবা? বলে ডাক্তার হব। আর একজন বলে কি হবা? বলে আমি শিক্ষক হব। আর একজন কি হব, তুমি কি হবা? বলে বিজনেস ম্যাগনেট হব। আর একজন বলে তুমি কি হবা? বলে আমি উকিল হব। আর একজন কি বলে তুমি ব্যারিস্টার হব। সবার শেষে একটা ছোট্ট বাচ্চাকে দাঁড় করে বলছে, তোমার কি অন্তরে কোনো স্বপ্ন টপ্ন আছে? ইয়েস স্যার। কি হবা? আমি সাহাবী হব। একটু সুবহানাল্লাহ জোরে কর। কি হবে? সাহাবী। সুবহানাল্লাহ কর। কি হবে? সাহাবী কোন ডিগ্রির নাম, কোন লেখাপড়ার টাইটেলের নাম। স্যার এবার ক্লাস বাদ দিয়া তার শিক্ষালয়ে গেছে, তার শিক্ষক মণ্ডলীকে বসাই দিয়ে বলছে, আমি আজকে একটা নতুন ক্লাস পাইলাম। কি? আমি কৌতূহল করে সব বাচ্চাদেরকে জিগাইলাম, তুমি কি হবা, তুমি কি হবা, তুমি কি হবা। বাচ্চাগুলো সবাই তাদের মতামত বলল, কিন্তু একটা বাচ্চা বলল আমি সাহাবী হব। তো তোমাদের কাছে সাহাবীর ডিগ্রি দুনিয়াতে কোনো জানা আছে নাকি? সব শিক্ষক বলে আমরা জানি না এই ডিগ্রির নাম। হেড শিক্ষক পর্যন্ত চলে গেছে কথা। হেড শিক্ষক বলে, দেখো এই শিক্ষার এই ডিগ্রির নাম শুনতে গেলে তার মা বাবা পর্যন্ত যেতে হবে। একটু জোরে কোন আল্লাহু আকবার।
শিক্ষক, প্রধান শিক্ষক লিখিত দিল, যাও আজকে ছুটির পরে এই বাচ্চাটার বাবা মার কাছে যায় জিজ্ঞাসা করো যে তার বাবা মা কাছে জানা আছে নাকি এই ডিগ্রির নাম। একটু জোরে কর আল্লাহু আকবার, একটু জোরে কর। ছুটি দেওয়ার পরে শিক্ষক চলে গেছে বাবা মার কাছে। শিক্ষক পাওয়ার পরে বাবা মা বড় খুশি, বাবা মা আনন্দ করে নাস্তা পানি সব ইন্তজাম করে শিক্ষকদের সামনে পেশ। শিক্ষকেরা ডাক দিয়ে বলে, মাননীয় গার্জিয়ান, অভিভাবক, আমরা আপনার বাড়িতে খাওয়ার জন্য আসি নাই, আপনার সন্তানের একটা প্রশ্ন আমরা ব্রেনটে খেলতেছে, আমরা উত্তর পাচ্ছি না, তো আপনার কাছে সাহায্য নিতে আসছি যে আপনার সন্তানটা একটা বড় হয়ে সাহাবী হতে চেয়েছিল, তো সাহাবী কোনো ডিগ্রির নাম নাকি, এটা একটু বললে ভালো হতো। তখন মুসকি মুসকি হাসে তার অভিভাবক। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার, একটু হাত তুলে জোরে কোন আল্লাহু আকবার, একটু দিলটা নরম করে দেন। ইংল্যান্ডের স্যার দেখে ছাত্রের বাবা মুসকি মুসকি হাসে, হাসি দেখে অভিভাবক শিক্ষক ডাক দিয়া বলে, অভিভাবক আপনি কেন হাসেন? ছাত্রের বাবা ডাক দিয়া বলে, স্যার দুনিয়ার ক্লাসের কোন ডিগ্রির এটার নাম নয়। বলে তাহলে এটা কোন ডিগ্রি? বলে আল্লাহর কাছে যাদের চরিত্র পৃথিবীতে যাদের সব থেকে এক নাম্বার তারা হলেন নবী, আর নবীদের পরে যাদের ডিগ্রি হলেন দুই নাম্বার তারা হলেন নবীর হাতে গড়া সাহাবী। এই পৃথিবীতে আল্লাহর নবীদের পরে যাদের আল্লাহর কাছে সম্মান তারা হলেন সাহাবী। সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমিনু কামা আমানান নাস। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, এবার গার্জিয়ান ডাক দিয়ে বলে, বাবা শিক্ষক, এই পৃথিবীতে আল্লাহর পরে রসুল, নবীদের পরে সাহাবীরা হচ্ছেন আল্লাহর কাছে মনোনীত। সাহাবায়ে কেরামের ডিগ্রি নেওয়া মানে এই দুনিয়াতেও লাভ এবং পরকালেও লাভ। এই জন্য আমার সন্তান সাহাবায়ে কেরামের আদর্শই আদর্শ হতে চায়। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। এরে পদ্মার আড়ালের মা, আপনার কলিজার টুকরো সন্তানকে ছোটবেলায় নামাজের শিক্ষা দিবেন, ছোটবেলায় আপনি কোরআনের শিক্ষা দিবেন, ছোট্টবেলায় বাবার হাতে গোসল করে দিয়া পাঞ্জাবি টুপি পরে মসজিদে পাঠিয়ে দিবেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
আর ছোট ছোট বাচ্চারা যদি মসজিদে যায়, মসজিদ কমিটিরা কোনোদিন বাচ্চাদেরকে ধমক দিবেন না, কারণ আল্লাহ রসুল ছোট বাচ্চাদেরকে নিয়েও নামাজে যাইতেন। ইমাম হাসাইন হুসাইনের বয়স যখন ছোট, আল্লাহর নবী মসজিদে নববীতে তিনি নিয়ে যাইতেন। আল্লাহর নবী যখন সেজদায় পড়ে থাকতেন, ইমাম হাসাইন হুসাইন বিশ্ব নবীর পিঠের মধ্যে বসে ঘোড়া বানাই ঘোড়া বললেন।